কেউ বিএনপি করেন কেউ হয়তো আওয়ামী লীগ করেন আওয়ামী লীগকে মহাবত করেন কেউ জামাতে ইসলামে মহাব্বত করেন কেউ ইসলামী আন্দোলনকে মহাব্বত করেন কেউ খেলাফত কেউ খেলাফত আন্দোলন কেউ ইসলাম কেউ নিজাম ইসলাম পার্টি ইত্যাদি এদিকে আপনারা পছন্দ করেন এই যে পছন্দ করেন কেউ জাতীয় পার্টি জাসদ বাসদ অনেকে পছন্দ করে এগুলো দেখেন আমাদের প্রথম একটা কাজ হবে যে যেই দলে করেন আপাতত মাথায় দুকান পরবর্তীতে আমাদের দায়িত্বশীল যারাই হোক যেন পুরুষ হোক কে হয় পুরুষ কেন সবাই বলেন কেন এই কেনর উত্তর হলো রুসুল সাল্লাহসাল্লাম বলেছেন লে ইউফ লিহা কৌবুল ওয়ান ওই জাতি কিছুতেই বলেন কিছুতেই সফল হবে না যারা তাদের দায়িত্বে কোনো নারীকে বসায় তাহলে আমি আপনি যদি কোনো নারীকে প্রধান বানায় আর বলি সফলতা চাই সফলতা চাই সফলতা চাই নবী বলে কিছু দেই না কিছু দেই না কিছু দেই আমি রাজনৈতিক ব্যক্তি না কিন্তু আমি বলছি বিএনপি যারা করেন তাদেরকে মনে হচ্ছে তারা আগামীতে প্রধান যাকে বানাইতে চায় তিনি পুরুষে আওয়ামী লীগ যারা আছেন আমি জানি না আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে এটা আমি জানি না এটা রাষ্ট্র জানে কি হবে না হবে আমার কথা হলো আওয়ামী লীগের ভাইয়ারা আপনারা প্রধান যারা আছে তাদের কানে এটা পৌঁছান আগামীর চিন্তাগুলা পুরুষ কেন্দ্রিক হোক কি কেন্দ্রিক হোক পুরুষ কেন্দ্রিক জাতীয় পার্টির এক দলের প্রধান পুরুষ আর এক দলের আছে নারী আপনারা বুঝাই শুনে দেখেন ওই দলেরও প্রধান কোন পুরুষকে বানাতে পারেন না। আর ইসলামী দল জুলা যারা আছে সবগুলা মাসাল্লাহ সবাই পুরুষ আলহামদুলিল্লাহ এখন খালি যদি এক হয়ে যায় কোনো মতে তাহলে ইসলাম প্রতিষ্ঠিত করতে এদেশে ঠেকানোর কেউ থাকবে না যদি আমরা পায়ে পায়ে ধরে এক করাইতে পারি তাহলে কিন্তু বাতিল মন্দিরের খবর আছে যাই হোক যে বিষয়টা বললাম বলেন তো আমাদের সবার প্রথম মাথায় থাকতে হবে আগামীতে আমরা যাকেই চাই যে আসবে আমাদের দায়িত্ব কি হবে আপাতত আমাদের বর্তমান প্রধান পুরুষ পুরুষ এটা একটা ভালো ভালো দিক দায়িত্বশীল কিন্তু আমি বলি পরবর্তীতেও যেন এই ধারাবাহিকতা ঢাকে ইনশাল্লাহ এভাবে ইনশাল্লাহ আমাদের দেশে একদিন আমরা সরিয়া আইনও প্রতিষ্ঠিত করব কি আইন বলেন সবাই কি আইন আর সরিয়া আইন অনেকে চায় না বলেন সবাই আমার সাথে সরিয়া আইন চায় না তারা কোন না কোন অপরাধে অপরাধী যারা আবার আইন চায় না তারা কোন না কোন অপরাধে অপরাধী যারা কোন অপরাধী চাইবে না সরিয়া আইন এই জন্য সরিয়া আইনের জন্য ডেলি দোয়া করবে আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমাদের দেশে আমি মরার আগে যেন সরিয়ে আইন দেখে যেতে পারি এরকম দোয়া আল্লাহর কাছে করবেন মুসলমান হিসাবে